জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো, বিষয়টা হচ্ছে তুলসী মঞ্জুরি গাছে যদি হয় আপনারা কি করবেন। সেই তুলসী মঞ্জুরি অবশ্যই তুলবেন, কিন্তু খেয়াল রাখবেন একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, দ্বাদশী, রবিবার দিন, তারপর বেলা বারোটার পর তুলসী গাছ কিন্তু ছোবেন না। বাকি যে কোনো দিন আপনারা এই তুলসী মঞ্জুরি তুলে নিয়ে একেবারে সরাসরি নারায়ণের চরণে দিয়ে দেন। নারায়ণও ভীষণ খুশি হবেন, মাতা তুলসী রানীও ভীষণ খুশি হবেন। আর একটা কাজ করতে পারেন, যারা নারায়ণকে ভোগ দেন প্রতিদিন বা গোপালের সেবা করেন, গোপালকে ভোগ দেন, তারাও কিন্তু এই তুলসী মঞ্জুরি ভোগে আপনারা দিতে পারেন। সেই ভোগ, হ্যাঁ হয়তো আপনারা বলবেন তুলসী মঞ্জুরিটা কি করব। তুলসী পাতা তো ভোগে দেওয়া হয়, সেটা প্রসাদের মতো, প্রসাদের সঙ্গে মানে প্রসাদ হিসেবে খেয়ে নেওয়া হয়। তুলসী মঞ্জুরি কি করব। তুলসী মঞ্জুরিও কিন্তু খেয়ে নেওয়া যায়, কোনো অসুবিধে নেই। আর যদি আপনারা মনে করেন যে তুলসী মঞ্জুরি মানে খাবেন না, তাহলে তুলসী মঞ্জুরি আপনারা জলে দিয়ে দেবেন, কিন্তু যেখানে সেখানে ফেলবেন না। তুলসী মঞ্জুরি যেখানে সেখানে ফেলতে নেই। অনেকে আছে কি না যে পাড়ায় যে গাড়ি আসে সেই গাড়িতে অনেকে দিয়ে দেয়, কিন্তু এই কাজটা করা ঠিক নয়। অনেকে বলেন যে তুলসী গাছ, তুলসী মঞ্জুরি, তুলসী ডাল, তুলসী গাছ অনেক হয়তো তুলসী গাছ হয়েছে, মরে গেলে কি করবেন? সেইগুলো মরে গেলে, শুকনো হয়ে গেলে সেগুলোকে কিন্তু অনেকে বলে জ্বালাতে নেই, কিন্তু না, জ্বালাতে আছে। কিভাবে জ্বালাতে আছে? আপনারা জ্বালিয়ে যদি ভগবানের ওই তুলসী কাঠ দিয়ে ভগবানের ভোগ রান্না করে ভগবানকে নিবেদন করতে পারেন, ভগবান ভীষণ খুশি হবেন। আর সেই যে ভোগের স্বাদ, সেই পরমান্ন আপনারা রান্না করে দিতে পারেন, সেই পরমান্নের স্বাদ অমৃতের থেকেও বেশি হবে, অমৃতের মতো হবে একদম। সেই স্বাদ ভোলা যাবে না। স্বয়ং জগন্নাথ ধামেও কিন্তু তুলসী কাঠ পুড়িয়ে ভগবানকে ভোগ নিবেদন করা হয়, পরমান্ন রান্না করে ভগবানকেও নিবেদন করা হয়। আর সেই পরমান্ন খেয়েছেন মহারাজ, মহারাজ খেয়ে এক একজন মহারাজ আর কি খেয়েছেন, তো সেই পরমান্ন খেয়ে তিনি বলেছেন, একটা ভিডিওর মাধ্যমে তিনি বলেছেন যে সেই পরমান্নের স্বাদ কোনোদিন ভোলার নয়, সে সেই যে অমৃতের স্বাদ এত সুন্দর, এত মানে তার মাহাত্ম্য। তো আপনারা এই তুলসী মঞ্জুরি অবশ্যই তুলে নেবেন। আর যেটা বললাম আমি, ওই কথাটা অবশ্যই খেয়াল রাখবেন। তুলসী গাছের কাছে কিন্তু একটা জিনিস আপনারা মনে রাখবেন যে তুলসী গাছের কাছে এই মানে অসুচি অবস্থায় মেয়েদের যখন শরীর খারাপ হয়, ওই পিরিয়ড হয়, তখন কিন্তু তুলসী গাছের কাছে যাওয়া উচিত নয়। তুলসী গাছ স্পর্শ হয়ে গেলে কিন্তু সেই মহিলার খুব ক্ষতি হয়ে যাবে।
বাই চান্স হয়তো তুলসী গাছের গায়ে ঠেকে গেল নিজের কাপড়টা বা নিজের গাটা, তাহলে কিন্তু ভীষণ ক্ষতি হয়ে যায় সেই মহিলার। এটা কিন্তু ভুলেও করবেন না। আর অবশ্যই কিন্তু মলমূত্র ত্যাগ করা কাপড়ে তুলসী গাছের কাছে, তুলসী মাতার কাছে যাবেন না। তুলসী মাতার কাছে ঝাঁটা, জুতো, হাই চপ্পল এগুলো রাখবেন না। আমি বারবার একই কথা বলছি, হয়তো আপনাদের মনে হবে, কিন্তু এগুলো মনে রাখা উচিত। আর তুলসী গাছের কাছে কোনোদিন তুলসী গাছের তুলসী তলা কোনোদিনও কিন্তু বাসি কাপড়ে ধুতে নেই, সবসময় ছাড়া কাপড়ে ধুতে হয়। তুলসী তলা ছাড়া কাপড়ে ধুয়ে দিতে হয়। আর তুলসী তলায় যদি একটু গোবর দিয়ে আপনারা ধুয়ে দিতে পারেন বা একটু ন্যাতা মতো দিয়ে দিতে পারেন, খুব খুশি হন মাতা তুলসী রানী। আর তুলসী গাছও খুব সুন্দরভাবে হয়। আপনারা প্রতিদিন তুলসী গাছে জল দেবেন, দেখবেন মাতা তুলসী খুব খুশি হবেন, আপনাদের গৃহে কোনো রকম কোনো অমঙ্গল হবে না, সবসময় গৃহ সুন্দর থাকবে। আর তুলসী গাছ যত সুন্দর হবে জল দিলে, তত তত আপনাদের গৃহে মঙ্গল হবে। তুলসী গাছ মরে যাওয়া কিন্তু খুব ভালো জিনিস নয়। তুলসী গাছ শুকিয়ে যাওয়া বা পাতা ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া, এগুলো কিন্তু ভালো নয়। তাই প্রতিদিন মাতা তুলসী রানীকে সেবা করতে হয়। প্রতিদিন তুলসী রানীকে সেবা করলে মাতা তুলসী রানীও খুশি হন আর গৃহের খুব মঙ্গল হয়। তাই আজকের ভিডিওতে এটাই ছিল বিষয়। তো আজকে আসছি, আপনারা সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই চাদর গায়ে দিতে হচ্ছে। আর আপনারা একটু সাবধানে থাকবেন। শীতকাল, শীতকালে খুব সাবধানে থাকতে হয়, বিশেষ করে বয়স্ক মানুষদের আর ছোট বাচ্চাদের খুব সাবধানে থাকতে হয়। তো আজকে আসছি।